আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকালের নাস্তা থেকে লইয়া। তো এখানে দেখতে পাত্র আমি চা বানাইয়ার, আর গতকালকে রাত্রে আমি বিরিয়ানি বানাইয়া রাখছি সকালে নাস্তা করার লাগিয়া। তো আজকে সকাল থেকে আর এই ভিডিওটা আবার স্টার্ট করলাম। এখানে চা বানানি হয়ে গেছে আমার, আর বিরিয়ানি রেডি করে রাখছি চা দিয়ে খাওয়ার লাগে। এই যে প্লেটও বিরিয়ানি লইয়া রাখলাম। তো সবে খাওয়ার লাগে একটা একটা চামচ দিয়ে, ছোটো ছোটো চামচ, চামচ ছাড়া তো বিরিয়ানি খাওয়া যাইতো না। আর আজকে আর বিস্কুট আনা হয়েছে না দোকান থেকে বিরিয়ানি থাকার কারণে। বিরিয়ানি হইলে আর বিস্কুট লাগে না, আর বিরিয়ানি ছাড়া হইলে তো বিস্কুট লাগে। একটা কিছু না হইলে তো আর নাস্তা করা হয় না, চা তো আর খালিয়া খাওয়া যায় না সকাল সকাল, বিস্কুট লাগেও লাগে। আর খালি বিস্কুটে হয় না, আমরা লগে চিরা মুড়ি সব কিছু লাগে। তো এক জাতে বিস্কুট দিয়ে চা খাবো হইতো নাই, এই নটা খাই না এই নটা খাই না। তো দোকান থাকার কারণে অতটুকু আরই। আর দোকান যদিও থাকতো না, যে সময় আসলো না এই সময় একটা বিস্কুটে হয়েছে, এক জাতে বিস্কুটে হয়েছে আর খাওয়া। আর এখন এক জাত বিস্কুটে খাওয়া হয় না, একজনের এক জাত বিস্কুট লাগে। তো যাই হোক, এখন আমরা চা খাইয়া নিয়ে আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে বলবা না। আর যাবো ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমি কয়টা ডিম আনছি দোকান থেকে, আজকে সকালে ডিম রান্না করবো। তো ডিমগুলো আমি কড়াইয়ের মাঝে রান্না করবো, এর লাগে কড়াইয়ের মাঝে আমি সিদ্ধ দিলাই। আর তো হান্ডি আছে সপ্তাহের মাঝে সবজি রান্না করা, এর লাগে আর খালিয়া হান্ডি পাইয়ান না, কড়াইটা খালি আছে, হলে এটা সিদ্ধ দিলাই দিয়া এরপরে ওটা রান্না করে লাইমু। তো ডিম সিদ্ধ বয়ের আছে, এখন আমার হাঁসের লাগে খানি রেডি করিয়ার। তো হাঁস মুরগের লাগে ফান্তা ভাত রেডি করিয়ার। এই যে দেখো পানি দিয়ে ভিজিয়ে রাখছি ভাত কটা, এখন কিছু গুড়া দিমু, গুড়া ছাড়া তো হইতো নাই। যতটুকু ভাত দেখতে পাত্রা একজন মানুষ অতটুকু খাইতে পারতো নাই, কিন্তু আমার হাঁসের আরও বেশি লাগে খানি। গুড়া ফুরাইয়া পুরা গামলা দিয়ে আধা গামলা দিতে লাগে। তো হাঁসের তো পেট বড়, হাঁসে আর মহিষের সমান। অনেক মানুষে কয় হাঁসি আর মহিষের সমান, যেরকম মহিষের খানি লাগে এইরকম হাঁসের খানি লাগে। তো এই যে দেখো একটা নতুন মুরগা আমি কিনিয়ে আনছি। আর আমার তো একটা মুরগি আছে, মুরগির লগে বাচ্চা আছে আরও আট নয়টা, কিন্তু মুরগা নাই। এখন একটা মুরগার দরকার, আমার মুরগি আবার ডিম দিলাইব আর ডিম দেওয়ার সময় হয়ে যাক। তো এর লাগিয়া একটা মুরগা আমি কিনিয়ে আনছি আবার নতুনভাবে। তোমার মুরগি আগে ছাড়িয়ে দিলাইছি, তার বাচ্চা দিয়া ছাড়িয়ে দিয়া খানি উনি দিয়া দিলাইছি, এখন খানো গেছে কি জানি না। আর এখন হাঁসগুলারে আমি খানি দিয়া নিয়ার। আর আমার নতুন মুরগাটারে নিয়ার তিন চার দিন হয়েছে আর এটা কিনার।
তো এখন গরম মাঝে আইয়া আমি রান্নাত লাগ গেছি। তো ডিমগুলা আমি অফ ক্যামেরায় চুলাইয়া রেডি করিয়া এখন বাজা বয়াই দিছি। কিছু আস্তাও রাখছি, কিছু অর্ধেক খানো করছি। তো আস্তা গুণ আগে বাজি লিছি, এখন অর্ধেকগুলা বাজিয়ার বাজিয়ে তারপরে রান্না করবো। এখানে আমার মশলাও রেডি, তো মশলাগুলা বাগার দিয়ার। তো আপনারা দেখতে থাকবা আমি রান্না করি নাই। ডিমের মাঝে জোল দিয়া আইছি এই যে সবজি বাগানও নাগাদনিয়ার পাতা নেবার। নাগাদনিয়ার পাতা এখন আর আলগা থেকে দেখাও যায় না, এত বন হয়েছে আর বনে গাছে বেরিয়েছে একবারে। তো নালি আরও আছে সাইটে সাইটে নালির বাগান আর নালি শাকের বাগান, এরপরে অন্য জাতের গাছ পাতও আছে। তো বড় বড় গাছ হইতে পারেন না আমার এই জায়গাটা আর এই দিনও একদম সেমরা থাকা জায়গা এটা। আর মেঘের দিন তো, তো মেঘ উঠার পরে পুরা টানি যাব জায়গা এটা। আর খেসু এইলা মাটি তুলতে পারে, খেসুর লাটির কারণে সব গাড়িয়ে রাখি দেয় পাতা। তো সবজি এরকম করে নতুনভাবে যে সময় আমি লাই শাক ফালাই, লাই শাকের বেশি এই সময় এইরকম করে খেসুয়ে মাটি তুলিয়া সব গাড়িয়ে রাখি দেয়। তো আমি পাতাগুলা তুলিয়া দইয়া লইয়া আইছি, এখন খাটিয়া রেডি আছে, এখন উপরে দিয়া দিলাইয়ার। তো সামান্য পাতা আনছি, বেশ পাতা দিছি না, আপনারা বাইয়া দিতে দিন না এই যে নাগাদনের পাতা সবজির মাঝে। তো তখন তার মাঝে গ্যাস এটা খাইলে গ্যাস হয়ে যায়, গ্যাস্ট্রিক হয়, এর লাগিয়ে এটা বেশ দিতে দিন না। তবুও আমি সামান্য দিই, আর ডিমের মাঝে না দিলে খাইতে এমন স্বাদ হয় না। তো দেখো আমার রান্না হয়ে গেছে। তো এখন দুপুরে বেলা এখানে দেখো আমি কিছু চাউল ভিজাইয়া রাখছি আর জাউ বানাইবার লাগি আর। তো প্রেশার কুকারও আমি জাউ বানাইমু, একদম সাদা করিয়া সিঙ্গুল জাউ বানাইমু আর কোনো যাচ্ছে না মটর আলু কিচ্ছু না, শুধু চাউল আর চাউল দিয়া আর লগে তো মশলা দিমু, পেঁয়াজ আদা কাটিয়ে রাখছি। তো আজকে হসপিটাল যাইতাম আরি, আমার নানা একজন অসুস্থ, অপারেশন করা হয়েছে। আর আমার মার আরি আপন চাচা, আমার মার এক চাচাও রয়েছেন আর সব মারা গেছেন। তো আমার মার আসলা বাপ চাচা তিনজন, তো আমার নানা মারাও গেছেন, আমার মার চাচা আর একজন মারা গেছেন, আর এক চাচা রয়েছেন আরে। তো তার একটা টিউমার হয়ে গেছে আর এই টিউমারটা অপারেশন করা হয়েছে। তো আমরা আজকে যাইতাম আর তো আমার বাপের বাড়িতে কেউ আমার মা আইবা বা আইবা বউ সব আইবা, তো একলগে আমরা সব যাইমু গিয়া। তো আমি শুধু সামান্য যাও নিমু আমার নানার লাগিয়া, আর তান তো ভাত খাওয়া নিষেধ।
তো এখানে দেখো আমার যাও হয়ে গেছে আর একবারে শুকাই গেছে দেখা যার পরে আরও একটু পানি দিলাম গরম করিয়া, একদম শুকাই গেছে। আর কিছু গাইয়া কি আসলো এই যে ডাব্বার মাঝে, তো একটু ঘিও দিয়ার। তো বাড়িতে কি আর টিফিন আনবা, যেগুলো যেগুলো আছে না রে লগে রোগীর লগে যেগুলো আসন ওগুলোর লাগিয়ে আর টিফিন বাড়ি থেকে আনা হইব, আমার বাপের বাড়ি থেকে আনবা। আর আমি শুধু একটু যাও নিমু, আর বাকি তো আমরা খাইমু। তো ডাক্তারে পুরা নিষেধ দিছে আর ভাত খাওয়াইতা না, আর সেলানির উপরে খানি আর একটু একটু যাও খাই না এরকম সাদা করিয়া। তো এখানে আমরা রেডি হয়ে গেছি। আর এখানে আমার মা, বাইর বউ, বাই সব আইসন যাওয়ার লাগি আর হসপিটাল যাইতাম, আবার সময় একটা টিফিনও আনছন ভাত সবজি দিয়ে আর। তো যেগুলো আছে না রে নানার লগে ওগুলো খাবার লাগে, তো নানার লাগে তো আমি একটু যাও নিমু গিয়া।
এনে কিতেছে এনে কিতেছে হ্যাঁ তুমি কেন যাইতে কেন যাইতে ওখানে মুখ কিতা আমাই গেছে বেজে কিতা কিতা আমাই গেছে মুখ ওই দেখা কেন যাইতে তুমি যাইতে আনো।
তো আমার বাড়ি কুটুম পাটি আইয়া যাইতে আর আমি কোনো কিছু আর খাওয়াইতে পারছি না, শুধু এখন ওটা ঠান্ডা দিছি শরবত আর। আর মায়ে লাগাইছো এখন কিচ্ছু খাইতাম না, তুমি খালি তাড়াতাড়ি বারো বুর্গা লাগাইয়া। তো আমিও বুর্গা লাগাইয়া এখন বাড়াই গেছি। তো বিকাল তিনটা বাজি গেছে আর আইতে আইতে সন্ধ্যা হয়ে যাব। তো এর লাগে তাড়াহুড়া হয়ে যাই আর আর লানি গাড়িয়ে যাইমু আজকে। টান টানোর বাইক আছে, আমার বাই বাইর বউ তেনে যাইবা কি বাইকে, আর বাইর বউয়ে গাড়ি উঠিয়ে যেতে পারে না আর তাই অসুবিধা করে মাথা তেল লাগে, তাই গাড়ি চায় না। তো আমার বাই আর বাইর বউয়ে যাইবা কি বাইকে, আর আমি আর আমার মা আর বাই যে বাড়ি আমরা গাড়িয়ে যাইমু গিয়া। তো আমরা লানি গাড়িয়ে যাইমু, আমার বাড়ির সামনে তো মেইন রোডও পড়ছে, একটু জায়গা আটিয়ে যাইমু গিয়া, মেইন রোডও উঠিয়া গাড়ি পাইলিমু। আর এই রাস্তাত গাড়ি কম মিলে, তো তারাও আমরা গাড়ির পিছে পিছে যাইবা বাকি আর তারা হইলা যেন তুমি যাও গিয়া লানিতকে গাড়ি উঠো আর আমরা পিছে পিছে আইয়া। তো আমরা আটি আটি যাই আর গিয়া এখন মেইন রোডও গিয়া গাড়ি সোজা যাইমু, আর তাই পিছে পিছে আমরা যাইবা। আর আমার বাইজি বাইকুত দুটা আমরা নিয়ে আর গিয়া। তো মার উঠো দেখো আমার বাইকুত আর বাইজি তান হাতে ধরাত, আমি বললাম আমার হাতে ধর না, দাদির হাতে ধরতা। তো তার নাতি নাতনি দুয়োটা লইয়া আটি আটি যাইতরা। তো আমরা গাড়ি উঠি আমরা গাড়ি দুয়োটা নিমু গিয়া, আর তান তো স্কুটি আইবা। তো যাই হোক এখন গাড়িতে উঠি গেছি আমরা এখানে দেখো। তো গাড়ির পিছে আসেন আমার ভাই বাইর বউ তাই তান স্কুটি। তো গাড়ি যাতে পারেন না গতিকে আর তাই তান স্কুটি, আমার বাইর বউ আর গাড়ি যাতে পারে না, এর লাগে স্কুটি আইতে। কত যে মেঘা আন্দার করার দেখো ডর লাগে গিয়া, যদিও মেঘ আনে তো আমরা তো গাড়িতে আছি কোনো অসুবিধা নাই, কিন্তু তাই তাই স্কুটিতে যেন ভিজে যাইবা। তো খুব তাড়াহুড়া করি আর ফোন করি আর যে তুমি তাই আগে যাও গিয়া, আমরা গাড়ি তো আইয়ার কোনো অসুবিধা নাই, তুমি যদিও মেঘ আনিলে তো ভিজে যাইবা এর লাগিয়া। তবুও তারা গাড়ি ভিজে ভিজে আসন। আর যে হসপিটাল যাইমু আর তো এই হসপিটাল একদম রোডের দ্বারও, তো গাড়িতে এলাম হসপিটাল যাইম গিয়া, আর কোনো অসুবিধা হইতো না।
ঘুমাইছে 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 নি।
তো ফাইনালি আমরা হসপিটাল আইয়া পৌঁছে গেছি। আর আমরা গাড়ি থেকে নামিয়াও দেখি আমার বাই বাইর বউ একদম আমরা করে। তো একসাথে আইয়া আজিলাম আরে তারাও আমরা গাড়ির পিছিয়ে পিছিয়ে আইসন আর আমরা আগের গাড়িয়ে আর তান তান পিছের গাড়িয়ে। তো যাই হোক, আমার ভাই আর কিতা কিতা কিনিয়ে আনছে নানার লাগি আর আম আর এস এই সেই ওথাও কিনিয়ে আনছে। আর এখন আমরা সোজা গিয়ে উঠিয়ে দেখো, তো তিতালার উপরে মোটামুটি তান আরে আমার নানা নানারে অপারেশন করা হয়েছে মোটামুটি তিতালার উপরে, তো গিয়ে উঠতে লাগবো। তো আস্তে আস্তে উঠি আর ফোন করি আর আমার মার চাচার করে পাই এজন আর বই এজন আছেন লগে আরি। তো আরও কুটুম আইসন গিয়া পাই আরে। তো আমরা তো জানি না, সব আইসন নানা বাড়ির সব আইসন আরি, আমার মামার বাড়ির সারা মামা মামি সব আইসন গিয়া পাই। তো উঠতে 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 তিতালার উপরে গিয়া উঠলাম সিঁড়ি বাইয়া বাইয়া সারা। তো আপনারা দেখতে থাকবা আমরা জায়গাত যাই। তো ফাইনালি আমরা জায়গাতে পৌঁছে গেছি। পৌঁছে নানারে দেখলাম, দেখিয়া একটু হাঁটাফিরা করি আর এখন। আর এই যে দেখতে পাত্রা সামনে যে রুম, দরজাটা খোলা আছে আর আমার আনিশা সামনে দরজার সামনে উবাত। তো এই রুমও আর আমার নানা। তো এখন আর কেউ রুমও নাই, আমরা সব বাইরে আই গেছি, কারণ ডাক্তার আইছে, তো নার্স আইছে আর নার্স এখন বর্তমানে ভিতরে আছে, আর সেলাইনও চলে, আর সেলাইন লাগান বর্তমানে। তো আমার মামা আছেন, দুইজন আছেন ইনো। এরপরে আমার মার চাচার ঘরে বইনজন আছেন, তো সবারই আমার খালা, তো সব ভিতরে আছেন আর আমরা সবাই বারে। তো এনো গিয়া পাই আমার মামি আইছেন দুইজন, মামা আইছেন, এরপরে আমার নানি আইছেন, যে নানা অসুস্থ আর অপারেশন করা হয়েছে, তো নানি আইছেন আর ও নানার নানি। তো এই যে এখন নার্স বার হইয়া যাইতে গিয়া দেখো। আর এই যে সামনে যে আমার মামা, তো তাদের সব আইছেন আর দেখার লাগিয়া, আর আমরা ওই দিক থেকে আইছি, দেন তাই ওদিক থেকে আইছেন। তো দুই পাটি এখানে তো সব আমরা একসাথে লামিয়ে যাই গিয়া আরি পরে। তো এখন একটু হাঁটাহাঁটি করি আর আর আমি আমার বাড়ির বউ একটু হাঁটাহাঁটি করে আর সবার সাথে গল্প করি আর। তো এখন এর উপরে একটা রুম আছে, এই রুমও যাইমু গিয়া দেখি আইমু গিয়া উপর দিকটা আর চায়ের তলা। তো এই হসপিটালটা তো উপরে আর আমার মার চাচার ঘর বইনাজন অন্য নার্স আরি, তো তাই রুমটাকে দেখি আইমু। তো আমার ছোটো আরি আমার খালা, কিন্তু আমার ছোটো বয়সে আমার ছোটো। তো যাই হোক, এখন এই যে একটা জানালার সামনে আইলাম আর বর্তমানে আনছে মেঘের জড়ি। আমরা খালি হসপিটালে গিয়ে ঢুকছি আর আনছে মেঘের জড়ি। তো মেঘের জড়ি থেকে একটু ঠেকাইছে এখন আরই ঠেকাইয়া, আর রাস্তার মাঝে বেশি আর গাড়ি গুড়ি দেখা যায় না, পাতলা পাতলা গাড়ি দেখা যায়। তো মেইন রোড এটা গেছে আর এই যে রোড গেছে, মেইন রোড গেছে, কিন্তু গাড়ি একদম কম দেখা যায় মেঘের কারণে হয়তো। তো ছোটো গাড়ি একটু দেখা যায়, অটো, এপি, এল্টো এইসব আরই। আর বড় বড় বাস, ট্রাক এটা বেশ দেখা যায় না, একদম ছোটো গাড়ি দেখো আপ ডাউন করে। আর মেঘও আস্তে আস্তে ঠেকাই যার। তো আমরা আইতে বাড়ি থেকে বাড়ি আইতে দেখছি মেঘলা মেঘলা করে আনি মেঘ আনিলার আনিলার করে করে আমরা খালি ঢুকছি আইয়া হসপিটাল আর মেঘের জড়িয়ে আনছে। তো আমরা যাবার আগে ইনশাল্লাহ মেঘ তো পুরা দেখা যার ঠেকাই দিব। আর তো এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে আর এই দৃশ্যটা খুব সুন্দর লাগে দেখতে। তো আমি তিনতলার উপরে থাকি আর এই যে জানালার সাইড থেকে ভিডিওটা করছি, খুব সুন্দর লাগে দৃশ্যটা দেখতে। আপনারা কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আমরা এটা পাহাড়ি অঞ্চল, তো এটা এরকম ভিডিওর মাঝে ধরে না, তো খালি পাহাড় গাছপালা বাড়ি এইসব বাড়ি। আর এটা তো পুরা খোলামেলা জায়গা দেখো, শুধু রোড গেছে দেখো মাঝে দিয়া, আর দুই সাইডে দিয়ে খালি খাতের জায়গা। আর পানির দিনও তো পানি হরিয়া বই থাকে এটা, মেঘের দিনও তো পানি হরিয়া বই থাকে, এটা খেত করা হয় না। আর খুব সুন্দর লাগে জায়গাটা দেখতে আর এর লাগে একটু বেশি বেশি করে ভিডিও করছি। তো এখন যাই আর উপরে উঠি আর গিয়া দেখো উপরের তালা তারি চার নম্বর তালাত গিয়ে এখন উঠিমু। তো ওই জায়গা তারি আমার খালা যে তার রুম আর নিজের রুম থাকার রুম, তো আরও আছে নারি নার্স, তো তার লগত। তো আমার ছোটো তো বয়সে আমার ছোটো, আমার মার চাচার বড় বোন তো আমার মা সবর চাচা ছোটো চাচা আর এন যেন অসুস্থ আমার আমার নানা। তো আমার মার আপন চাচা আর এক চাচাও থাকছেন, আমার নানা আসলা তিনজন, আমার মার বাবা একজন আর আরও দুইজন তান চাচা। তো দুইজন মারা গেছেন আর দুই ভাই মারা গেছেন, এক ভাই রয়েছেন আর সব ছোটো জন। তো সবাই আমার নানার লাগে দোয়া করবা, আমার একজনও নানা আর নানা নাই। তো আমার আরও দুইজন নানা তো মারা গেছেন, আর এই নানা থাকায় আমরা বুধ পাই না, আমরা এখনও বুধ পাই, আমরা নানা বাড়ি আছি, আমরা নানা নানি সব আছেন। তো আমরা আরও নানি আছেন, আর এক নানা আর এক নানিও আছেন, আর এই দুইজন নানা নানি সব মারা গেছেন। তো আমরা নানা বাড়ি এখনও জিন্দা আছে, আমরা নানা নানি থাকার কারণে আর। তো আমরা এখনও নানা বাড়ি হয়ে আমরা যাই, আর তেন তেন অনেক মায়া করেন আমরা। আর তো সবাই আমার নানার লাগে দোয়া করবা, আমার নানার লাগে দোয়া করবা। আমার নানিও বেশ ভালো নাই, তাইনও অসুস্থ আর। তো তাইনও তো আর হসপিটাল থাকার মতন নাই, তাইনও নিজে অসুস্থ। তো আইসন দেখার লাগে আর, তো আবার যাইবা গিয়ে সব একসাথে যাইবা গিয়ে। তো মামি দুইজন আইসন, নানি আইসন, তো তাকরা লগে আমার নানার লগে তাকরা আর আমার মাখলা একজন আর মামা মামা একজন। তো ফাইনালি দেখো আমরা ঘোরাফেরা শেষ, আটিয়া দেখিয়া ফাঁকাইয়া আইলাম, না চাও খাইলাম, বাইয়ে চা আনলো, আনিয়ে সবরে চা খাওয়াইলো, আমরা সবাই চা চা খাইলাম, শরবত খাইলাম। তো বড় একটা ম্যাঙ্গো আনা হয়েছিল আর ওটাও খাইলাম। খাইয়া এখন আমরা রওনা দিলাইছি, সব লামিয়ে যাই আর কি। দেখো সিঁড়ি আস্তে আস্তে লামিয়ে আমার ভাই বউ, এরপরে মা, এরপরে আমরা মামি দুইজন, এরপরে নানি। এই যে আমার সামনে দেখতে পাত্রা দুইজন, এনে লাগি আমরা মামি বুর্গালা এন, আর এই যে শাড়ি আর সাদা উন্না এনে লাগে আমার নানি। এই যে অসুস্থ নানা তানোর ওয়াইফ আর। তো যাই হোক, এখন আমার নানিও বর্তমানে অসুস্থ, দেখো এই জায়গাটা লামতে পাত্রা না আরি। তো তানে দড়ি দড়ি লামানি ওর আমার মামিয়ে দড়ি দড়ি লামাইতে নিয়া। আর ইনো রইলে তো তানে খেসাইতো আর নানারে খেসাইতো, তো তার লাগিয়া তাইন চাইতেও পারতা নাই, তানে বাড়িতেও একজন মানুষ সবসময় লগে থাকা লাগে। তো যাই হোক, সবার লগে আপনারা দোয়া করবা, আমার নানার লগে নানির লগে। আর এখন আমরা তো যাইয়ার গেলাম ইয়া গিয়া আমরা সোজা যাইম কি বাড়িত, আর মামা মামি এনতেন তো তাই তানা বাড়িত যাইবা গিয়া। তো এক রাস্তা যাইমু গিয়া, আর অন্য রাস্তায় আমরা যাইমু গিয়া, তাই সোজা রাস্তায় যাইবা গিয়া। তো গাড়ি একটা রিজার্ভ করিয়া দিছেন আর মামায়, তো এই গাড়িয়ে আমরা সব যাইমু গিয়া। এখন লামিয়া গিয়া রোডও যাইমু। তো গাড়িটাও ফোন করা হয়েছে আর মামায় ফোন করছেন। তো দেখো সিঁড়ি লামতে লামতে মোটামুটি আইছিলাম আর তো তিতালার উপরে তাকে লামলাম, সিঁড়ি বাইয়া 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 উঠতে উঠতে আর লামতে লামতে মোটামুটি হাঁটুর মাঝে দৌড়ে দিছে বুধ ভাইয়ার। তো এখন আই গেছি আমরা এই যে সামনে, এখন রোডটা হারিয়ে যাইমু, গাড়িও আই যার।
তো আমরা হসপিটাল থেকে বাইরে গিয়া ইয়া রাস্তা সাইডে ইয়া একটু ভিডিও করলাম। আর এই যে সামনে দেখতে পাত্রা হসপিটাল অনেক উঁচা, সাইডতলা আর পুরা। আর সাইডতলা না পাঁচতলা জানি না, উপরে দিয়ে হয়তো আর একতলা থাকতে পারে, হইতে পারি না। ভিতর দিক অনেক বড়, কিন্তু বার সাইডে দিয়া এই যে রোডের সাইড থেকে আর একদম ছোটো মোটো দেখা যায়, কিন্তু অনেক উঁচা আর অনেক বড় ভিতর সাইড আর। তো আমরা গাড়ি আইতেছে, আমরাও গাড়িতে উঠে যাইমু। আর এখানে বাইক বাইর বউ নিয়ে যাইবা কি স্কুটি। আর এই যে আমার বাইকুত আমার মামার উড়ো আরি, তো তার নানার উড়ো, আমার এই মামার ঘরের বইনারি আমার বাইর বউ। তো বাইকুতে গিয়া তান কিছু মিঠাই সিটাই নানার কাছ থেকে লই দিছন গিয়া, নানায় তান কিছু মিঠাই সিটাই কিনিয়া দিছন গিয়া নাতিরে নাতিনরে। তো তেন তেন গেছেন কি বাইকের আমরা একটা গাড়ির মাঝে উঠে গেছি আমরা সবার। আমার বাইকুতের অবস্থা দেখো, আমার মোবাইল বোঝা গেছে জাপটা মারি লিগে যাইব গিয়ারি। তো আমি তো ফোন ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি আর কি, যদি মারছে জাপটা বোঝা গেছে আমার মোবাইল হে লেগে যাইব গিয়ে, এরকম অবস্থা। আর তো বিস্কুট মিঠাই খাইছন আমার আনিশায়, আর মিঠাইয়ের খাবারটা দিলাইছন আহিলরা, তো তাই তো মিঠাই খাইতে পারেন না আহিলে, তো খাবার দিয়ে তাই খেলা কথা। আর আমার মোবাইলে যেহেতু দেখুন ভিডিও করা হলে তো দইয়াতে মারে জাপটা।
ওখানে তোমার জানার নেই ও নাই ও দরজা একবারে রোডর জায়গা অন্য আইছে সারা কি আই গেল না কিতা না না মইনা ও মইনার বাজার মইনা বাক্কা বড় বাজার হয়ে গেছে এটা।
না গো মইনা। ও এগুলা পুরো হাবু হয়ে যাও না হাবুইটা।
ও ও আগে মইনাত কিচ্ছু আসলো না, দোকান দুই তিন খান শেষ।
মইনার হত হইস মারবো।
ও
ও উঠো অনমৌজাত বড় বিল্ডিং আবো খান।
যাইতে সময় আরো দেখছি তোমার তান বাড়ির মামারে ও নখানো কোন দোকান ও দাঁড়ো ও মাইরে দেখাইছে কলাম ওই দেখো মামা।
ও ও না তাকো। মানে হার্ড না মই তোর ভাই
ও
এমনি বাড়া দিছেন না রে, মানে এগুর আগে লেগেছে।
হ্যাঁ
আচ্ছা এক মাসে হয় না তাই না তা।
ও ঘুমাই জিতরা চোখ মজিও না, চোখ মজিও না, চোখ মুজামুজি নাই।
তো ভিডিওটা আসলো তো গতকালকের ভিডিও। তো কালকে আমরা হসপিটাল থেকে আইতে আইতে সন্ধ্যে হয়ে গেছে বাড়িত। আর পরে মারে আর যাইতে দিছি না, মা আর আনিশা রেখে দিছি। আর বাই বাড়ি বউ তিনজন গেছেন গিয়া স্কুটে, আনি আহিল নিছেন গিয়া, আহিল তো আর রইতা নাই আমার বাড়ি। আর আনিশা রইছেন, তো তার নানাই দিছিলা পুরা মিঠাইয়ের গাইড দেখো, তো কিছু খাইছন কিছু রইছে, এখন সারা জমাইয়া লইয়া বাড়ি যাইতে গিয়া। আর আহিলে তো কিছু খাইতে পারেন না, তাই মিঠাই সিটাই কিছু না, শুধু ব্রিটানিয়া বিস্কুট। তো এইটা বেশ করা খায় না, সদা খান এক খান আধ খান এইরকম আর। তো এখন তাই সকালের খান্দানি খাইয়া যাইতা গিয়া বাড়িত।
রেডি হয়ে গেছেন আর ও মাত্র যাইবাগে বারইয়া আমার বাই বাইক লইয়া আর আনি নেবার লাগিয়া। তো মায়ে লাগাইছন রাস্তাত কতখান আরে খুব বেশি গাড়া ফেক হয়ে গেছে। তো মায়ে লাগাইছন ফেকটা আমরা ফারিয়ে যাই গিয়ে বাইক লইয়া আইতে অনেক কষ্ট হয়। তো তাই আটি আটি কিছু যাইবা, এই ফেকটা ফারনি পরে আমার বাইয়ে বাইক দিয়ে নিব আইয়া আরে। তো হে কইছে বাড়ি থেকে ইয়া নিব, তাই না এই ফেকর মাঝে আবার কাম নাই, আমি ফেক বা ফার হইয়া আই আস্তে আস্তে আও। তো তাই নাতি দাদি নাতিন দুজন যাইতে রাখি দেখো হাঁটি হাঁটি যাইবা, বেশ জায়গা নাই, একটু জায়গা যাবার পরে বাড়ি এদিক থেকে আমার বাইও আইও। তো আমার আনিসারে রেডি হরিয়া দিয়ার দেখো এখন জুতা লাগাইয়া দিয়ার হাঁটি হাঁটি যাইতা তো একটু জায়গা। তো কালকে মেঘ দিয়ে দেখো পুরা রাস্তাঘাট নাজেহাল অবস্থা। আর আমার বাড়ির সামনে আকাশ করে বেশিরভাগ ভাঙ্গা, তো এই জায়গা তার ফিস আসা করে দেখাও যায় না। আর এই রাস্তাঘাট রাস্তাটা একদম ভাঙ্গিয়ে গেছে গিয়া, গাত গাড়া হয়ে গেছে, সবসময় ফেক পানি থাকে। আর আমার মিসবাউলি আগুইয়া লইয়া যাইতে আর তাই হইলে মামা যতক্ষণ আইসইন না অতক্ষণ আমি যাইমু আগুইয়া লইয়া, আর মামা আইয়ালে আমি আই যাইমু। তো তাই আগুইয়া আঠি আঠি লইয়া যাইতরা, বেশ জায়গা যাবা লাগতো না, একটু জায়গা যাইবা পরে আমার বাইয়া ইয়া নিব কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।